আসসালামু আলাইকুম। আজকে আমাদের বোর্ডিং করা বাচ্চাগুলো সবগুলোই ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আগের ভিডিওতে আপনাদের 7 দিন বয়সে যে বাচ্চাগুলো দেখেছিলাম, ওই বাচ্চাগুলো আজকে বয়স 13 দিন, 2 ভ্যাকসিন হয়ে গেছে। প্রায় 450-র মতন বাচ্চা। এই জায়গা থেকে আমাদের আজকে 400 মতন বাচ্চা ডেলিভারি হবে। এর মধ্যে 300 বাচ্চা আমাদের গ্রামের আশেপাশের গ্রামের লোকেরাই অর্ডার করেছে, তারা নিবে। আর বাকি 100 বাচ্চা চলে যাবে পদ্মার ওপার মাদারীপুর জেলায়। এক প্রবাসী ভাই 100 বোর্ডিং করা বাচ্চা অর্ডার করেছিল আমাদের কাছ থেকে। ওই বাচ্চাগুলো তার বাসায় তার ওয়াইফ লালন পালন করবে। ওই বাচ্চাগুলো নিয়ে আজকে চলে যাব মাদারীপুর। আমরা অনেক দূরের কোনো ডেলিভারি মূলত নেই না, কিন্তু প্রবাসী ভাই অনেক রিকোয়েস্টের ফলে, যেহেতু উনি দেশের বাইরে আছে, ওই কারণে আমাদের নিজেদেরই বাচ্চাগুলো নিয়ে যেতে হয়েছে মাদারীপুর বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য। আমরা মূলত আমাদের সব ভাইদেরকেই বলি, যারা খামারি ভাইদেরকে বলি, যারা নতুন করে শুরু করতে চাইতেছে তারা সরাসরি আমাদের খামারে আসুক, ভিজিট করুক, তারপর দেখে তারপর সরাসরি এসে বাচ্চা নিয়ে যায়, বিশ্বাসের জায়গা তৈরি হবে। তাই আমরা বাচ্চার ঝুড়িগুলো রেডি করে তাতে বাচ্চাগুলো, তাই আমরা প্রথমে বাচ্চার ঝুড়িগুলোর মধ্যে পেপার বিছিয়ে নিতেছি, যাতে করে বাচ্চার যে মলত্যাগ করবে ওইটা যাতে উপরে বাচ্চার মলত্যাগ নিচে না পড়ে, জন্য প্রতিটা ঝুড়িতে পেপার বিছিয়ে নিতেছি। পেপার বিছিয়ে নেওয়ার পর আমরা বাচ্চাগুলো ঝুড়িতে ভরে নিব। যেহেতু এই বাচ্চাগুলো অনেক দূরে যাবে, প্রায় 7 থেকে 8 ঘন্টা সময় লাগবে যাইতে, ওই কারণে আমরা প্রতিটা ঝুড়িতে 12 থেকে 13টা বাচ্চা দিচ্ছি, যাতে করে কোনো অসুবিধা না হয়। সবগুলো ঝুড়ি রেডি করার পর আমরা ঝুড়িগুলো ভালো করে বেঁধে নিতেছি, যাতে করে পরবর্তীতে কোনো অসুবিধা না হয় আমাদের গাড়ির মধ্যে। বাচ্চাগুলো রেডি করে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম মাদারীপুরের উদ্দেশ্যে। মাদারীপুর যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করলাম, কিন্তু ক্যামেরা বন্দি করতে পারলাম না, খুবই দুঃখিত। যেহেতু পদ্মা সেতুর উপর দিয়ে পার হয়, তাই কিছুটা ভিডিও করে নিলাম পদ্মা সেতুর। আমরা দীর্ঘ 7.5 ঘন্টার পথ অতিক্রম করে মাদারীপুর চলে আসলাম। তারপর আমরা ওই ভাইদের বাসায় চলে গেলাম বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য। আমরা গিয়ে দেখি সুন্দরভাবে কাঠের গুঁড়ো দিয়ে পানি দিয়ে রেডি করে রাখছে। যেহেতু অনেক দূর থেকে বাচ্চাগুলো গেছে, তাই ক্লান্ত হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। তাই আমরা বাচ্চাগুলো দ্রুত ছেড়ে দিলাম। ইনশাল্লাহ একটা বাচ্চাও মারা যায় নাই এ দীর্ঘ 7.5 ঘন্টা জার্নির পরে ইনশাল্লাহ একটা বাচ্চাও মারা যায় নাই। কিছু বাচ্চা দুর্বল হয়ে গেছে, তারপর আমি ওনাদের কিছু মেডিসিনের কথা বলে আসছি যাতে এগুলো খাওয়ালে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর ওনাদেরকে সব কিছু বুঝিয়ে দিয়ে ইনশাল্লাহ ওদেরকে সব কিছু বুঝিয়ে দেওয়ার পর আমি আমার বাড়ির পথে রওনা দিলাম। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ইনশাল্লাহ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।